আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় বৃদ্ধ দম্পতির ওপর ভেঙে পড়ল নড়বড়ে মাটির ঘর। রাতে টহলরত দুই পুলিশ অফিসারের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পেল প্রাণ। নিম্নচাপের জেরে জেলা জুড়ে ভারী বৃষ্টি এবং সাথে ঝোড়ো হাওয়া। রাতে নিজেদের মাটির ঘরেই ঘুমোচ্ছিলেন দুই বৃদ্ধ দম্পতি। বৃষ্টি এবং হাওয়ার জেরে নড়বড়ে মাটির ঘর ভেঙে ঘুমন্ত অবস্থাতেই তাদের উপর পড়ে। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিল পুলিশের গাড়ি। ঘর ভাঙার আওয়াজেই তারা দাঁড়িয়ে পড়ে। তারপর তৎপরতার সঙ্গে সেখান থেকে উদ্ধার করা হয় বৃদ্ধ দম্পতিকে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কাপাইচন্ডী এলাকার হরিজন পাড়ার ঘটনা। বুধবার রাতে হরিশ্চন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর সায়ন সরকার এবং সহকারী sub inspector Bikash Kumar Shukla civic ভলেন্টিয়ারদের সাথে নিয়ে রাতে টহলে বেরিয়েছিলেন। তাদের গাড়ি যখন হরিজন পাড়া দিয়ে যাচ্ছিল, সেই সময় হঠাৎ তারা একটা আওয়াজ পায়। বুঝতে পারে রাস্তার পাশে একটি মাটির ঘর ভেঙে পড়েছে। বৃদ্ধ দম্পতির মধ্যে আনন্দ দাস বয়স বাষট্টি, স্ত্রী ভাগো দাস বয়স পঞ্চাশ ঘুমন্ত অবস্থাতেই চাপা পড়ে গিয়েছিলেন ঘরের তলায়। সেখান থেকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কুশিদা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রাণে রক্ষা পেয়ে যান বৃদ্ধ দম্পতি। দুই পুলিশ অফিসারের প্রশংসায় পঞ্চমুখ আইসি মনোজিৎ সরকার। এদিকে এই খবর পেয়ে এদিন বৃদ্ধার সঙ্গে দেখা করতে আসেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। আর্থিক সাহায্য করেন ওই দম্পতিকে, সাথে তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়ারও আশ্বাস দিয়েছেন তিনি। আইসি মনোজিৎ সরকার জানিয়েছেন, যেভাবে দুই অফিসারের তৎপরতার সঙ্গে বৃদ্ধ দম্পতির প্রাণ বাঁচিয়েছেন সেটা সত্যি প্রশংসার যোগ্য। রাতেও যে পুলিশ সক্রিয় এটা প্রমাণিত। মালদা থেকে চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি তনু জৈনের বিশেষ প্রতিবেদন।
দুটা বাচ্চা। ঘটনাটা আমার কেউ করেনি বাবু। আমার ঘটনাটা হলো যে রাত এক থেকে দেড়টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম। তখন বৃষ্টি পড়ছিল। তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায়। আমি ঘর চাপা পড়ে আমি চোখের মধ্যে ছিলাম, আমি আর আমার বউ। আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি, কেউ আসছে না। সে সময় পুলিশের গাড়ি যাচ্ছিল বহরের দিকে। আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়াই যায়।
পুলিশ, সম্পূর্ণ পুলিশ ঝড়িতে ভিজে ভিজে নেমে আমাকে, আমার বউকে সে সময় টালি বা আমার ঘর ছেড়ে আমাকে বাঁচায়। আমাকে পুলিশ না বাঁচাতে গেলে আমি হয়তো ডেট হয়ে যেতাম, আমি মারা যেতাম, আমিও মারা যেতাম, আমার বউও মারা যেত।
কজন ছিলেন আপনারা ঘুমিয়ে?
আমরা দুজন ছিলাম, আমার ঘরে ছাগল ছিল, সেই ছাগলটি মারা গেছে।
আর কি ক্ষতি হয়েছে?
আমার যত ধান চাল ছিল, খাওয়া দাবার ছিল, সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে।
এরকম সরকারের তালিকায় আপনার নাম রয়েছে ঘরের আবাস যোজনা তালিকায়?
আমার আবাস তালিকায় কোনো নাম নাই, আমি কোনো সরকারের ঘর পাইনি, আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি।
আগে ঘর পেয়েছিলেন? আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি সরকারি জায়গা না আপনার?
এটা সরকারের জায়গা, দিদি আমাকে এই জায়গাটার পাট্টা দিয়েছে আগে, পাড়ায় চার পাঁচ বছর আগে।
কতদিন আগে? কতখানি জমি আছে?
আমার তিন শতক জায়গা আছে।
আর কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার একটাই বাড়ি, একটাই ঘর ছিল।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার বউ, আমার নাতনি, তিন।
ছেলে মেয়ে কেউ নেই?
আমার কাছে ছেলে আছে তো ছেলে পৃথক, ছেলে আলাদা বাড়িতে আছে। ছেলে আমাকে খাওয়ায় না, ছেলে যা খা।
আজকে ওই কুশিদা অঞ্চলের কাপাইচুন্ডি, আমাদের এটা এই পাড়াটা হরিজন পাড়া কাপাইচুন্ডি, এখানে এসছি আনন্দ দাস, ওনার বাড়িটা রাত্রেবেলা হঠাৎ করে, যেহেতু এই সময় আশ্বিন মাসে এটা ঝড় বৃষ্টির সময়, বৃষ্টি পড়ছিল, হঠাৎ করে রাজ্য সরকারের দেওয়া পাট্টার এটা জায়গা তিন শতক মাটি ওনাকে দিয়েছেন সরকারিভাবে, এবং এই বাড়িটাতে একদম রাস্তার ধারে বাড়িটা উনি করেছেন, এবং স্বামী স্ত্রী এবং একটা ছোট বাচ্চা, ভাগ্যক্রমে ওই বাচ্চাটা তখন বাথরুমে বাইরে বাথরুম করার জন্য গেছিলো, এবং স্বামী স্ত্রী দুজনেই শুয়ে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে বাড়িটা পড়ে যায়, উপরে টালির চালা ছিল। সেই সময়টাতে ভাগ্যক্রমে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই এলাকায় টহলদারি করার কারণে ওই রাত্রেবেলা উদ্ধার, না হলে হয়তো উপরাল্লা ঈশ্বর ভগবানের কৃপায় ওনারা বেঁচে গেছেন, নাহলে একটা বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারত। যাক, ওনারা বেঁচে গেছেন। আমরা যখন খবর পেয়েছি হরিশ্চন্দ্রপুর বিডিও সাহেবকে বলেছি, এবং সরকারিভাবে যেটুকু ত্রাণ দেওয়ার বিডিও সাহেব নিজস্ব টিম পাঠিয়ে এখানে দিয়েছেন। এজ এ জেলা পরিষদের মেম্বার হিসাবে এই এলাকার নির্বাচিত সদস্য যখন আমিও খবরটা পাই, সঙ্গে সঙ্গে আমিও কিন্তু এখানে আসি এবং ওনাদের সাথে আমি কথা বলি। আমি আমার দিক দিয়ে যতটা ওনাদের পাশে আছি এবং পাশে থাকবো সরকারিভাবে।
পরিবারটি পরিবারটি জানাচ্ছেন যে তাদের আবাস তালিকায় নাম নেই, তারা একটা বাড়ির আবেদন করছেন।
যাকে আমি প্রশাসনিকভাবে বিডিও সাহেবের সাথে প্রয়োজনে এসডিও ডিএম সাহেবকেও বলবো যে কিভাবে এটার একটা সমস্যার সমাধান করা যায়। অরিজিনালি এরা খুব গরিব, কেন পাট্টা জমি আর বাস্তুভিটা এটা ছাড়া আর কোনো রকম কোনো কিছু তাদের কিন্তু কোনো গতি নেই। এবং উনি নিজেই একজন পেশেন্ট, দুটোই সম্ভবত কিডনি যেটুকু দেখা যাচ্ছে এবং বোঝা গেল তার ট্রিটমেন্ট যেভাবে চলছে কিডনিগুলোই খুব একেবারে অকেজো অবস্থায়, মানে খুব বাজে জায়গায় পজিশনে, এবং এইখানে ইনকাম করার মতো আর এদের পরিবারের লোক কিন্তু সেভাবে নেই।
এবং ওনার স্ত্রী এখানে একটা ছাগলও মারা গেছেন, ছাগলটা গর্ভবতী ছিল, বাচ্চা ছিল পেটে, এই অবস্থায় মারা গেছেন এবং আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল।
গতকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, এখন তো মাথার কোনো ঠাঁই নেই, এখন তারা পথে আশ্রয় নিয়েছেন।
না, এখন সরকারিভাবে ওই পলিসি পলিসি যা দিয়েছে এবং পাশে একটা ওনার ছেলে ওই যে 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 ঘরটা আপাতত, বাকিটা আমরাও প্রশাসনিকভাবে কথাবার্তা বলে একটা অ্যারেঞ্জমেন্ট আমরা অবশ্যই করার ব্যবস্থা করবো, নাহলে কীভাবে থাকবে মানুষটা সেটা তো দেখতেই হবে আমাদের।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।